ভাবতেই অবাক লাগে, নিজের মাকে হত্যা করে ডিপ ফ্রিজে রাখল ছেলে। ছেলেটার নাম সাদ, বয়স ২১ বছর। একটা মেয়ের সাথে তার সম্পর্ক ছিল। সেই মেয়ের পিছনে উড়িয়েছে বহু টাকা, কখনো ঋণ করে, কখনো বাপের পকেট আত্মসাৎ করে। তার মা বিষয়টি জানার পর মনোমালিন্য শুরু হয়। মায়ের সৎ উপদেশ যেন বিষ, প্রায় ঝগড়া হতো। সেদিন সকালেও মায়ের সাথে ঝগড়া করে সে বেরিয়ে যায়। দুপুরে ফিরে দেখে মা সবজি কুটছেন। ছেলেটা পিছন থেকে শ্বাসরুদ্ধ করে মাকে মেরে ফেলে তারপর ঢিপে রেখে আলমারিসহ বিভিন্ন জিনিস ভেঙে ডাকাতির চিহ্ন রেখে চলে গেল। ক্লাস শেষে বাড়িতে ফিরে এমন ভাব করল যেন সে মাত্র এখন এসেছে, আর ঘটনাটি ছাড়ল ডাকাতি হয়েছে বলে। কিন্তু সত্য কখনো চাপা থাকে না। আমি ভাবছি সেই অসহায় মায়ের কথা, সন্তানের থেকে এত অপমান সহ্য করে আবার সেই সন্তানের জন্য তিনি রান্নার আয়োজন করছিলেন। ছেলেটাকে ফিরে দেখতে ছেলের খিদে লেগেছে বলে কি কেউ উতলা হয়েছিলেন? ছেলে যখন মুখ চেপে ধরল, তখন মায়ের চোখ কি ভেবেছিল? যে সন্তানকে তিনি গর্ভে ধারণ করেছিলেন, নিজের হাতে বেড়ে তুলেছিলেন এবং সব কিছু শিখিয়েছিলেন, সেই সন্তানের হিংস্র ভাব তাকে কতটা কষ্ট দিয়েছিল। মৃত্যুর যন্ত্রণার থেকেও বোধহয় মা বেশি যন্ত্রণা পেয়েছিলেন ছেলের বিশ্বাসঘাতকতায়। নিজের হাতে গড়া সন্তানের হাত যখন মায়ের গলা চেপে ধরল, তখন সেই মায়ের জগৎ এমনিতেও ফুরিয়ে এলো। বোকা মা, অথচ সব ভুলে তুমি সেই সন্তানের জন্য রান্নায় বসেছিলে। পৃথিবী এখন কোথায় এসে দাঁড়িয়েছে।